জয় শ্রীহরি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় যতিধর্ম নিরূপণ এবং অবধূত প্রহ্লাদ সংবাদ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মতদীরয়ে। তমাদিদেবं করুণানিধাनं তমালবর্ণं সুহিতাবতারम् অপার সংসার সমুদ্র সেতুं ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী নারদ মুনি বললেন, আধ্যাত্মিক জ্ঞান অনুশীলনে সমর্থ ব্যক্তির কর্তব্য সমস্ত জড় সম্পর্ক পরিত্যাগপূর্বক কেবল তার দেহটি মাত্র অবশিষ্ট রেখে প্রতি গ্রামে কেবল এক রাত্রি অবস্থান করে এক স্থান থেকে আরেক স্থানে বিচরণ করা। এইভাবে সন্ন্যাসীর কর্তব্য দেহের প্রয়োজনের জন্য কারো উপর নির্ভর না করে সারা পৃথিবী ভ্রমণ করা। সন্ন্যাসীর কেবল দেহ আচ্ছাদনের জন্য বসন পরিধানের চেষ্টা করা উচিত নয়। তিনি যদি কোনো কিছু পরিধান করেনও তাহলে কেবলমাত্র কৌপিনী পরিধান করা উচিত এবং প্রয়োজন না হলে দণ্ডও গ্রহণ করা উচিত নয়। কেবল দণ্ড এবং কমণ্ডলু ছাড়া সন্ন্যাসীর অন্য কিছু বহন করা উচিত নয়। সন্ন্যাসী আত্মারাম, ভিক্ষা তার উপজীবিকা। তিনি কোনো স্থান অথবা ব্যক্তির উপর নির্ভর করেন না। তিনি সমস্ত জীবের শরীর, শান্ত এবং নারায়ণের অনন্য ভক্ত। সন্ন্যাসীর কর্তব্য এইভাবে এক স্থান থেকে আরেক স্থানে বিচরণ করা। সন্ন্যাসীর কর্তব্য পরম ব্রহ্মকে প্রত্যেক বস্তুতে ব্যাপ্তরূপে দর্শন করার চেষ্টা করা এবং ব্রহ্মাণ্ড সহ সমস্ত বস্তুকে পরব্রহ্মে আশ্রিতরূপে দর্শন করা। অচেতন, চেতন এবং এই দুইয়ের মধ্যবর্তী অবস্থায় সন্ন্যাসীর কর্তব্য আত্মাতে অবস্থিত হয়ে আত্মতত্ত্ব হৃদয়ঙ্গম করে বন্ধন এবং মুক্তিকে মায়ামাত্র ও অবাস্তব বলে বিবেচনা করা। এই প্রকার উন্নত উপলব্ধি প্রাপ্ত হয়ে পরম ব্রহ্মকে সর্বব্যাপ্তরূপে দর্শন করা উচিত।
যেহেতু জড়দেহের বিনাশ অবশ্যম্ভাবী এবং জীবন অনিশ্চিত, তাই জীবন এবং মৃত্যু কোনটিরই অভিনন্দন করা উচিত নয়। পক্ষান্তরে নিত্যকালকে অবলোকন করা উচিত, যাতে জীবের আবির্ভাব এবং তিরোভাব হয়। যে সমস্ত সাহিত্য কেবল অনর্থক সময়ের অপচয়ের জন্য পাঠ করা হয়, অর্থাৎ যে সমস্ত গ্রন্থ পাঠে আধ্যাত্মিক লাভ হয় না, সেই সমস্ত গ্রন্থ ত্যাগ করা উচিত। জীবিকা নির্বাহের জন্য পেশাদারী শিক্ষক হওয়া উচিত নয় এবং বৃথা তর্কবিতর্কে লিপ্ত হওয়া উচিত নয়। কোনো পক্ষ আশ্রয় করা উচিত নয়। প্রলোভন আদির দ্বারা বহু শিষ্য সংগ্রহ করা সন্ন্যাসীর উচিত নয়। অনর্থক বহু গ্রন্থ পাঠ করা উচিত নয় এবং শাস্ত্রগ্রন্থ ব্যাখ্যা করার দ্বারা জীবিকা উপার্জন করা উচিত নয়। তার পক্ষে অনর্থক জড় ঐশ্বর্য বৃদ্ধির কোনো প্রয়াস করা উচিত নয়। আধ্যাত্মিক চেতনায় প্রকৃতই উন্নত, শান্ত এবং সমদর্শী ব্যক্তির ত্রিদণ্ড, কমণ্ডলু আদি সন্ন্যাস আশ্রমের চিহ্ন ধারণ করার প্রয়োজন হয় না। আবশ্যকতা অনুসারে তিনি কখনো কখনো সেই চিহ্নগুলি ধারণ করতে পারেন এবং কখনো বর্জন করতে পারেন। সাধু ব্যক্তি মানব সমাজের কাছে নিজেকে প্রকাশ না করলেও তার আচরণের দ্বারা তার উদ্দেশ্য প্রকাশিত হয়। তিনি মনীষী হলেও উন্মত্ত বালকের মতো এবং বাগ্মী হলেও মুখবধ মানব সমাজের কাছে নিজেকে প্রদর্শন করেন। এই বিষয়ে পণ্ডিতেরা প্রহ্লাদ মহারাজ এবং আজগর বৃত্তি অবলম্বনকারী এক মহাত্মার আলোচনা বিষয়ক একটি অতি প্রাচীন ইতিহাস দৃষ্টান্তস্বরূপ বলে থাকেন। ভগবানের পরমপ্রিয় সেবক প্রহ্লাদ মহারাজ এক সময় তার কয়েকজন অন্তরঙ্গ পার্ষদ পরিবৃত হয়ে মহাত্মাদের প্রকৃতি অধ্যয়ন করার বাসনায় ব্রহ্মাণ্ডের সমস্ত লোকে বিচরণ করতে লাগলেন। এইভাবে তিনি কাবেরী নদীর তীরে সহ্য পর্বতের দ্বার পৃষ্ঠে এসে উপনীত হন। সেখানে তিনি শায়িত এক মহাত্মাকে দর্শন করেন, যার দেহ ধূলি দূষরিত হলেও আধ্যাত্মিক চেতনায় যিনি ছিলেন অত্যন্ত উন্নত। সেই মহাত্মার কার্যকলাপ, দেহের আকৃতি, বাক্য এবং বর্ণাশ্রমাদির চিহ্ন দ্বারা মানুষ বুঝতে পারেনি ইনি তাদের সেই পরিচিত ব্যক্তিটি কিনা। মহাভাগবত প্রহ্লাদ মহারাজ আজগর বৃত্তিপরায়ণ সেই মহাত্মাকে পূজা করেছিলেন এবং তার মস্তক দ্বারা তার চরণ কমল স্পর্শপূর্বক প্রণতি নিবেদন করে তাকে জানার উদ্দেশ্যে অত্যন্ত বিনীতভাবে এই প্রশ্নগুলি করেছিলেন। সেই মহাত্মাকে স্থূলকায় দর্শন করে প্রহ্লাদ মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, হে মহাশয়, আপনি আপনার জীবিকা অর্জনের কোনো চেষ্টা করেন না, অথচ আপনি ভোগী ব্যক্তির মতো স্থূলদেহ ধারণ করেছেন। আমি জানি যে যারা অত্যন্ত ধনবান এবং যাদের কিছুই করার নেই, তারাই খেয়ে এবং ঘুমিয়ে অত্যন্ত স্থূলদেহ প্রাপ্ত হয়। হে পূর্ণ দিব্যজ্ঞান সমন্বিত ব্রাহ্মণ, আপনার কিছুই করণীয় নেই এবং তাই আপনি শায়িত। আপনার ইন্দ্রিয় সুখ ভোগের জন্য অর্থও নেই। তাহলে ভোগরহিত আপনার দেহ এত স্থূল হল কি করে?
আমার এই প্রশ্ন যদি অশালীন না হয়ে থাকে, তাহলে আপনি দয়া করে আমাকে বলুন তা হলো কি করে? আপনি বিদ্বান, দক্ষ, বুদ্ধিমান এবং হৃদয়ের প্রসন্নতা বিধানকারী প্রিয়বাদী। সাধারণ মানুষদের সকাম কর্মে লিপ্ত থাকতে দেখেও আপনি নিরুদ্যম হয়ে শয়ান রয়েছেন। নারদমুনি বললেন, দৈত্যরাজ প্রহ্লাদ মহারাজের দ্বারা এইভাবে জিজ্ঞাসিত এবং তার বাক্যামৃতে বশীভূত হয়ে সেই মহাত্মা ঈষৎ হাস্য সহকারে এইভাবে উত্তর দিয়েছিলেন। সেই ব্রাহ্মণ মহাত্মা বললেন, হে অসুর শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ, আপনি সুসভ্য মানুষদের পূজ্য। আপনি জীবনের বিভিন্ন অবস্থা সম্বন্ধে অবগত, কারণ আপনি দিব্যচক্ষু লাভ করেছেন, যার দ্বারা আপনি মানুষের চরিত্র দর্শন করতে পারেন এবং মানুষের প্রবৃত্তি ও নিবৃত্তি সম্বন্ধে স্পষ্টভাবে অবগত। সর্বৈশ্বর্যপূর্ণ ভগবান নারায়ণ আপনার হৃদয়ে বিরাজ করেন, কারণ আপনি তার শুদ্ধ ভক্ত। সূর্য যেমন জগতের অন্ধকার দূর করে, ঠিক তেমনি তিনিও সর্বদা আপনার অজ্ঞান অন্ধকার দূর করছেন। হে রাজন, যদিও আপনি সবকিছুই জানেন, তবুও আপনি কয়েকটি প্রশ্ন উত্থাপন করেছেন। মহাজনদের কাছে আমি যেভাবে শ্রবণ করেছি সেই অনুসারে আমি আপনার প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। এই প্রসঙ্গে আমি নীরব থাকতে পারি না, কারণ আপনার মতো আত্মশুদ্ধকামী ব্যক্তি আমার সম্ভাষণের যোগ্য। অপূরণীয় কামবাসনার ফলে আমি সংসার প্রবাহে প্রবাহিত হচ্ছিলাম এবং এইভাবে আমি বিভিন্ন যোনিতে জীবন সংগ্রামে লিপ্ত হয়ে নানা রকম কার্যকলাপে যুক্ত হচ্ছিলাম। অবাঞ্ছিত জড় ইন্দ্রিয়তৃপ্তির বাসনাজনিত সকাম কর্মের ফলে বিবর্তনের পন্থায় আমি এই মনুষ্য শরীর প্রাপ্ত হয়েছি, যা স্বর্গ মুক্তি, নিম্নস্তরের যোনি অথবা পুনরায় মনুষ্য জন্ম প্রদান করতে পারে। মনুষ্য জীবনে স্ত্রী এবং পুরুষ মৈথুন সুখ উপভোগের জন্য যুক্ত হয়, কিন্তু বাস্তবিক অভিজ্ঞতার দ্বারা আমরা দেখতে পাই যে তারা কেউই সুখী নয়। তাই বিপরীত ফল দর্শন করে আমি জড়জাগতিক কর্ম থেকে নিবৃত্ত হয়েছি। জীব তার প্রকৃত স্বরূপে আনন্দময়। এই আনন্দ তখনই লাভ হয় যখন সে সমস্ত জড়জাগতিক কার্যকলাপ থেকে নিবৃত্ত হয়। জড় সুখভোগ কল্পনা মাত্র। তাই সেই বিষয়ে বিবেচনা করে আমি সমস্ত জড়জাগতিক কার্যকলাপ থেকে নিবৃত্ত হয়েছি এবং এখানে শায়িত রয়েছি। এইভাবে দেহের বন্ধনে আবদ্ধ জীবাত্মা তার স্বার্থ বিস্তৃত হয়, কারণ সে তার দেহকে তার স্বরূপ বলে মনে করে। যেহেতু তার এই দেহ জড়, তাই তার স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে জড়জগতের বৈচিত্র্যের দ্বারা আকৃষ্ট হওয়া। তার ফলে জীব সংসার দুঃখ ভোগ করে। হরিণ যেমন অজ্ঞানতাবশত তৃণাচ্ছন্ন জলাশয় দর্শন না করে মরীচিকার পিছনে ধাবিত হয়, জড়দেহের দ্বারা আচ্ছাদিত জীবও তেমনি তার নিজের মধ্যে যে আনন্দ রয়েছে তা দর্শন না করে জড় সুখের প্রতি ধাবিত হয়।
জীব সুখভোগের এবং দুঃখের নিবৃত্তি সাধনের চেষ্টা করে, কিন্তু যেহেতু বিভিন্ন জীব দেহ সম্পূর্ণরূপে জরা প্রকৃতির নিয়ন্ত্রণাধীন, তাই বিভিন্ন শরীরে তার সমস্ত পরিকল্পনা চরমে ব্যর্থ হয়। জড়জাগতিক কার্যকলাপ সর্বদাই আধ্যাত্মিক, আদিদৈবিক এবং আদিভৌতিক এই ত্রিতাপ দুঃখে মিশ্রিত। তাই এই প্রকার কার্য সফল হলেও তাতে কি লাভ? তা সত্ত্বেও তাকে জন্ম, মৃত্যু, জরাব্যাধি এবং তার সকাম কর্মের ফল ভোগ করতে হয়। ব্রাহ্মণ বললেন, আমি দেখেছি ধন সংগ্রহে অত্যন্ত লোভী অজিতেন্দ্রীয় ধনী ব্যক্তিরা তাদের ধন সম্পদ থাকা সত্ত্বেও সর্বদিক থেকে ভীত হওয়ার ফলে ঘুমাতে পর্যন্ত পারে না। যারা বলবান এবং ধনবান তারা সর্বদাই রাষ্ট্রের আইন, দস্যু, তস্কর, শত্রু, আত্মীয় স্বজন, পশু পক্ষী, দান প্রার্থী, কাল, এমনকি নিজের কাছ থেকেও সর্বদা ভীত থাকে। মানব সমাজে যারা বুদ্ধিমান তাদের কর্তব্য শোক, মোহ, ভয়, ক্রোধ, আসক্তি, দৈন্য প্রভৃতির মূল কারণ বল এবং অর্থের স্পৃহা পরিত্যাগ করা। মৌমাছি এবং অজগর এই দুইজন আমাদের শ্রেষ্ঠ গুরু, যারা আমাদের স্বল্প সংগ্রহে সন্তুষ্ট থাকা এবং এক স্থানে অবস্থান করার আদর্শ দৃষ্টান্ত প্রদর্শন করে। মৌমাছির কাছ থেকে আমি সঞ্চিত ধনের প্রতি অনাসক্ত হওয়ার শিক্ষা লাভ করেছি। কারণ ধন যদিও মধুর মতোই মধুর, যে কোনো ব্যক্তি ধনপতিকে হত্যা করে সেই ধন হরণ করতে পারে। আমি কোনো কিছু লাভ করার প্রয়াস করি না, আপনা থেকেই যা কিছু আমার কাছে আসে তা নিয়ে আমি সন্তুষ্ট থাকি। আমি যদি বহুদিন কিছু না পাই, তাহলে আমি অবিচলিত থেকে অজগরের মতো ধৈর্যশীল হয়ে শায়িত থাকি। কখনো আমি অতি অল্প আহার করি এবং কখনো প্রচুর আহার করি। কখনো সেই খাদ্য অত্যন্ত সুস্বাদু এবং কখনো তা বিস্বাদ। কখনো গভীর শ্রদ্ধা সহকারে সেই খাদ্য আমাকে দেওয়া হয় এবং কখনো অত্যন্ত অবহেলা ভরে তা দেওয়া হয়। কখনো আমি দিনের বেলা আহার করি এবং কখনো রাত্রে। এইভাবে অনায়াসে আমি যা পাই তাই আহার করি। আমার দেহ আচ্ছাদন করার জন্য আমি ক্ষৌম বসন, রেশম, সুতি, বলকল, মৃগচর্ম আদি ভাগ্যবশত যা কিছু পাই তা দিয়েই পূর্ণরূপে সন্তুষ্ট থাকি। কখনো আমি ধরাপৃষ্ঠে, কখনো পাতার উপরে, কখনো ঘাস বা পাথরের উপরে, কখনো বা ভস্মস্তূপে, আবার কখনো অন্যের ইচ্ছাক্রমে প্রাসাদে উত্তম পালঙ্কে বালিশের উপর শয়ন করি। হে প্রভু, কখনো কখনো আমি সুন্দরভাবে স্নান করে সারা শরীরে চন্দন লেপন করে এবং ফুলমালা, মনোহর বসন এবং অলঙ্কার বিভূষিত হয়ে রাজার মতো রথে, হস্তিতে অথবা ঘোড়ায় চড়ে ভ্রমণ করি। কখনো আবার পিশাচগ্রস্ত ব্যক্তির মতো দিগম্বর হয়ে ভ্রমণ করি। বিভিন্ন ব্যক্তির মনোভাব বিভিন্ন।
তাই আমি তাদের প্রশংসাও করি না অথবা নিন্দাও করি না। আমি কেবল এই আশা করে তাদের মঙ্গল কামনা করি যে তারা যেন পরমাত্মা বা পরমেশ্বর ভগবান শ্রীহরির প্রতি ঐকান্তিকতা লাভ করে। ভালো এবং মন্দের যে মনোধর্ম প্রসূত ভেদভাব, তার ঐক্য চিন্তা করে তারপর তাদের মনে অর্পণ করতে হবে। তারপর মনকে অহংকারে এবং অহংকারকে মহত্ত্বে আহুতিস্বরূপ নিবেদন করা কর্তব্য। এটি মিথ্যা ভেদভাব জয় করার পন্থা। বিজ্ঞ মননশীল ব্যক্তির অবশ্য কর্তব্য সংসারকে মায়া বলে উপলব্ধি করা। আত্ম উপলব্ধির ফলেই কেবল তা সম্ভব। সত্যদ্রষ্টা আত্মজ্ঞানী ব্যক্তির কর্তব্য আত্ম উপলব্ধিতে অবস্থিত হয়ে সমস্ত জড়জাগতিক কার্যকলাপ থেকে বিরত হওয়া। প্রহ্লাদ মহারাজ, আপনি অবশ্যই একজন আত্মতত্ত্ববেত্তা ভগবত ভক্ত। আপনি সাধারণ মানুষের অথবা তথাকথিত শাস্ত্রের অভিমতের অপেক্ষা করেন না। তাই আমি নিঃসংকোচে আমার আত্ম উপলব্ধির ইতিহাস আপনার কাছে বর্ণনা করলাম। নারদ মুনি বললেন, অসুরেশ্বর প্রহ্লাদ মহারাজ সেই মহাত্মার উপদেশ শ্রবণ করে পারমহংস ধর্ম হৃদয়ঙ্গম করেছিলেন। তারপর সেই মহাত্মাকে পূজা করে তার অনুমতি নিয়ে গৃহে প্রস্থান করেছিলেন। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তম স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের চতুর্দশ অধ্যায় গৃহস্থ সম্বন্ধীয় সদাচার। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ওম যদক্ষরম পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবত তৎসর্বং তৎপ্রসাদাৎ জনার্দন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী ভক্তবৃন্দের জয়, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।